হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো আইপিএলে KKR-এর ম্যাচ নিয়ে, যেখানে শেষ ওভারের থ্রিলার, হায়দ্রাবাদের বিরুদ্ধে নাটকীয়ভাবে জয় নাইটদের। আইপিএলের প্রথম ম্যাচে দুর্দান্ত জয় KKR-এর। হায়দ্রাবাদকে নাইটরা হারালো 4 রানে। খাদের কিনারা থেকে দলকে উদ্ধার করলো হর্ষিত রানা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, KKR-কে ব্যাট করতে পাঠায় হায়দ্রাবাদ। তবে এই সময় KKR তার টিমটাকে পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারলো। তবে প্রথমের দিকে ব্যাটিংয়ে পুরো ফ্লপ হয়ে গেল, যেখানে সুনীল নারিন রান আউট হয়ে যায়, তারপর নিতেশ ও শ্রেয়াস আয়াররা আউট হয়ে যায়। সেই সময় এইরকম উপস্থিতিতে রাসেলের ঝড় উঠল, যেখানে ম্যাচটাকে টেনে নিয়ে যায় তারা। 208 রান টার্গেট দেয় হায়দ্রাবাদকে, কিন্তু মিচেল স্টার্ক জলের মতো রান খরচ করে। এমন সময় শেষ ওভারে 13 রান বাকি ছিল হায়দ্রাবাদের, কিন্তু রানা খরচ করলেন 8 রান, সঙ্গে 2 উইকেট নিল। নাটকীয়ভাবে 4 রানে জয় পেল নাইটরা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।